হ্যালো ভিউয়ার্স, আজ আমি ক্লাস 9-এর বাংলার তোমাদের যে আকাশের সাতটি তারা যে তোমাদের পড়াটা আমি পড়িয়েছিলাম সেই কবিতার ইম্পর্টেন্ট সাজেশন প্রশ্ন আজকে তোমাদেরকে আমি বলে দেবো। তো এই প্রশ্নগুলো ভালো করে তোমরা খাতায় নোট করে রাখবে অথবা তোমাদের বইয়ে দাগিয়ে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। এর আগে আমি কবিতাটা ভালো করে বুঝিয়ে দিয়েছি। যে বা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে এসে ক্লাস 9-এর প্লেলিস্টে ফলো করবে, সেখানে দেখবে পরপর সমস্ত কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে? আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে আকাশের এই সাতটি তারা, আকাশের সাতটি তারা কবিতাটির উৎস কি? এটা পরীক্ষায় ভীষণ প্রশ্নটা দেয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আকাশে সাতটি তারা কবিতাটি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তাই রূপসী বাংলাটা কিন্তু তোমরা বইয়ে বা তোমাদের খাতায় নোট করে রাখতে পারো। উৎসটা কিন্তু প্রত্যেকটা গল্প বা কবিতার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাই উৎস কিন্তু সবাইকেই পড়তে হবে। তো প্রথম প্রশ্ন, আকাশে সাতটি তারা ওঠার সময় কবি কোথায় বসে থাকেন? উত্তর দেখে নাও, কবি জীবনানন্দ দাশ আকাশে সাতটি তারা তারা উঠলে ঘাসের ওপর বসে সন্ধ্যার রূপ দেখেন। তাহলে জীবনানন্দ দাশ কি বলছেন না, কবি জীবনানন্দ দাশ আকাশে সাতটি তারা উঠলে ঘাসের ওপর বসে সন্ধ্যার রূপ দেখেন। ওকে, তারপরের প্রশ্ন, বাংলার সন্ধ্যাকে কবি শান্ত অনুগত বলেছেন কেন? দেখো উত্তর, প্রকৃতির স্নিগ্ধ বিস্তারে বাংলার সন্ধ্যার প্রকাশ ঘটে বলে তাকে কবি শান্ত অনুগত বলেছেন। তারপরের প্রশ্ন, বাংলার নীল সন্ধ্যাকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? দেখো উত্তর, বাংলার নীল সন্ধ্যাকে কবি কেশবতী কন্যার সঙ্গে তুলনা করেছেন। তারপরে প্রশ্ন, কামরাঙা লাল মেঘের ডুবে যাওয়াকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? দেখো, কামরাঙা লাল মেঘের সাগর জলে ডুবে যাওয়াকে কবি মৃত মনিয়া পাখির সঙ্গে তুলনা করেছেন, ঠিক আছে? তারপরে প্রশ্ন, পৃথিবীর কোনো পথ কাকে দেখেনি বলে কবির মনে হয়? দেখো উত্তর, বাংলার সন্ধ্যার আকাশের কেশবতী কন্যাকে পৃথিবীর কোনো পথ দেখেনি বলে কবির মনে হয়। তারপরে প্রশ্ন, কবির চোখের পরে মুখের পরে কি ভাসে? উত্তর দেখে নাও, কবি জীবনানন্দ দাশের চোখের পরে মুখের পরে বাংলার নীল সন্ধ্যায় চেহারায় আসা কেশবতী কন্যার চুল ভাসে। তারপরে প্রশ্ন, অজস্র চুলের চুমা কবি কি অর্থে ব্যবহার করেছেন? দেখো, প্রকৃতির বুকে অন্ধকারের নিবিড়তাকে বোঝাতে কবি অজস্র চুলের চুমা কথাটি ব্যবহার করেছেন। তারপরের প্রশ্ন, কেশবতী কন্যার চুলের চুমা কোথায় ঝরে? দেখো, কেশবতী কন্যার চুলের চুমা হিজলে কাঁঠালে জামে অবিরত ঝরে পড়ে। তারপরে প্রশ্ন, জানি নাই এত স্নিগ্ধ ঝরে কোথায় এই গন্ধ ঝরে? দেখো উত্তর, স্নিগ্ধ গন্ধ ঝরে পড়ে রূপসীর চুলের বিন্যাসে, যা আসলে বাংলার প্রকৃতিতে নেমে আসা সন্ধ্যার অন্ধকার। তারপরে প্রশ্ন, ব্যথিত গন্ধের ক্লান্ত নিবিড়তা, ব্যথিত গন্ধ আছে কোথায়? উত্তর, কিশোরের পায়ে দলা মুথা ঘাসে আর বটের লাল ফলে, ঠিক আছে?
তারপরে প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় কবি কিসের ঘ্রাণ অনুভব করেন? দেখো, আকাশে সাতটি তারা কবিতায় কবি নরম ধান কলমি শাকের গন্ধ যেমন অনুভব করেছেন, সেরকমই চাঁদা সরপুঁটি মাছের মৃদু গন্ধও পেয়েছেন। তারপরে প্রশ্ন, কিশোরীর চাল দেওয়া হাত কেমন ছিল? উত্তর, কিশোরীর চাল দেওয়া হাত ছিল ভিজে এবং ঠান্ডা। তারপরের প্রশ্ন, কি রঙের বটফলের উল্লেখ আছে কবিতায়? উত্তর, জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতায় লাল রঙের বটফলের উল্লেখ রয়েছে। তারপরের প্রশ্ন, লাল বটের ফলে কি মিশে আছে? উত্তর, লাল বটের ফলে কবি দেখেছেন মিশে আছে ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। এরপর চলে আসো 2 নম্বরে বড় প্রশ্ন, আসিয়াছে শান্ত অনুগত বা বাংলার নীল সন্ধ্যা। কবি বাংলা সন্ধ্যাকে শান্ত অনুগত নীল কেন বলেছেন? দেখো, আকাশে সাতটি তারা কবিতায় জীবনানন্দ দাশ বাংলার সন্ধ্যা প্রকৃতির এক অসামান্য বর্ণনা দিয়েছেন। বাংলার গ্রামে শহরের মতো কোলাহল নেই, জীবনযাত্রা সেখানে শান্ত, তাই গ্রাম বাংলার বুকে সন্ধ্যাও নামে শান্তভাবে। পল্লী বাংলার সন্ধ্যা গ্রামের পরিবেশের সঙ্গে মানানসই, তার চাকচিক্য নেই, আছে স্নিগ্ধতা। তাই সন্ধ্যা অনুগত। সন্ধ্যায় অন্ধকার আর দিনের আলো মিশে যে ছায়া তৈরি করে, তার সঙ্গে গাছপালার সবুজ আভা মিলে সন্ধ্যাকে নীল করে তোলে। বোঝা গেল? এইভাবে গুছিয়েই কিন্তু উত্তর লিখবে। তারপরে প্রশ্ন, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, পঙক্তিটি ব্যাখ্যা করো। আকাশে সাতটি তারা কবিতায় জীবনানন্দ তার ক্লান্ত, তার একান্ত নিজস্ব ভঙ্গিতে পল্লী বাংলার সন্ধ্যাকে বর্ণনা করেছেন। সূর্য ডুবে গেলে যখন দিনের আলো ফিকে হয়ে আসে, কবির মনে হয় যেন এক কেশবতী কন্যা এসেছে সন্ধ্যার আকাশে। তার ছড়িয়ে পড়া কালো চুলের ঘনিয়ে আসে রাতের অন্ধকার। কবির চোখে এভাবেই কাব্যিক রূপে ধরা দেয় পল্লী বাংলার সন্ধ্যা। তারপরে প্রশ্ন, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, কবির বক্তব্য বিশ্লেষণ করো। বলছে, আকাশে সাতটি তারা কবিতায় কবি ঘাসের ওপরে বসে পল্লী বাংলার দিন ও রাত্রির সন্ধিক্ষণে সন্ধ্যাকে নিবিড়ভাবে উপলব্ধি করেছেন। তার মনে হয় সূর্য অস্ত যাওয়ার পরে যেন এক এলোকেশী কন্যার আবির্ভাব হয় বাংলার আকাশে। তার ছড়িয়ে পড়া চুল ছুঁয়েই নেমে আসে অন্ধকার। কবির কল্পনার এই কন্যা আসলে বাংলার সান্ধ্য প্রকৃতি। রূপসী বাংলার মতো এই সৌন্দর্য পৃথিবীর আর কোথাও নেই, তাই আর কেউ এই কন্যাকে দেখেনি। তারপরের প্রশ্ন, অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত, পঙক্তিটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো, আকাশের সাতটি তারা কবিতায় জীবনানন্দের কল্পনাপ্রবণ চোখে ধরা পড়েছে পল্লী বাংলার সন্ধ্যার অপরূপ সৌন্দর্য। তার মনে হয় সূর্য অস্ত যাওয়ার পরে যেন এক রূপসী এলোকেশী মেয়ে দেখা দেয় বাংলার আকাশে। আকাশ থেকে তার ছড়িয়ে পড়া কালো চুল ধীরে ধীরে অন্ধকারের স্পর্শ নিয়ে আসে প্রকৃতির বুকে। হিজল কাঁঠাল জামের পাতায় সেই সোহাগ ভরা অন্ধকারের স্পর্শ যেন আসলে সেই রূপসীর চুলের চুম্বন।
তারপরে প্রশ্ন, এরই মাঝে বাংলার প্রাণ পঙক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। বলছে বাংলাদেশ জীবনানন্দের কাছে শুধু এক ভূখণ্ড নয়, প্রাণময়ী মূর্তি। শব্দ, গন্ধ, বর্ণ, স্পর্শ দিয়ে কবি তাকে অনুভব করেন। আকাশের সাতটি তারা কবিতাটিতে তিনি বাংলার সন্ধ্যাকালীন প্রকৃতির এক অপূর্ব বর্ণনা দিয়েছেন। হিজল, কাঁঠাল, বট প্রভৃতি বৃক্ষ, ধান গাছ, কলমি শাক, মুথা ঘাস, পুকুর, মাছ, কিশোর কিশোরী অর্থাৎ মানুষ, এই সব নিয়েই বাংলার পরিপূর্ণ প্রকৃতি। এই প্রকৃতির মধ্যেই কবি বাংলার জীবন্ত সত্তাকে উপলব্ধি করেছেন। তারপরে প্রশ্ন, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা তাৎপর্য লেখো। বলছে আকাশে সাতটি তারা কবিতায় কবি পল্লী প্রকৃতির মধ্যে বাংলার প্রাণকে খুঁজে পেয়েছিলেন। গাছ থেকে খসে পড়া বট ফলের মধ্যে রয়েছে এক নীরব ক্লান্তি। বাংলা শান্ত নিস্তরঙ্গ প্রকৃতির মধ্যে থাকা বিষাদময়তাকেই যেন কবি এখানে প্রত্যক্ষ করেন। গাছ থেকে খসে পড়া বট ফলের মধ্যে রয়েছে জীবন থেকে বিচ্ছিন্ন হওয়ার বেদনা। তারপর আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের, আমি কে তিনি কি টের পান? আকাশে সাতটি তারা কবিতা থেকে গৃহীত আলোচ্য পঙক্তিটিতে আমি হলেন কবি জীবনানন্দ দাশ। টের পাওয়া বিষয় কি না, যখন আকাশে সাতটি তারা ফুটে ওঠে তখন কবি টের পান যে বাংলার প্রকৃতি এবং সেই প্রকৃতির লালিত জীবনের মধ্যেই রয়েছে বাংলার প্রাণ। নরম ধানের গন্ধ, কলমির গন্ধ, হাঁসের পালক স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু গন্ধ, এসবে কবি বাংলার প্রাণ খুঁজে পান। আবার কিশোরীর চাল ধোয়া ভিজে হাত কিংবা কিশোরের পায়ের দলা মুথা ঘাসে এই প্রাণময়তাকেই কবি দেখেছেন। খসে পড়া লাল বট ফলের ক্লান্ত ক্লান্ত নীরবতাতেই তিনি বাংলার প্রাণকে উপলব্ধি করেন। এসবই তিনি টের পান আকাশের সাতটি তারা উঠলে। বোঝা গেল? এরপরে প্রশ্ন, আকাশের সাতটি তারা কবিতায় জীবনানন্দের প্রকৃতি চেতনার সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো, প্রকৃতিপ্রেমী কবি জীবনানন্দ সন্ধ্যকালীন রূপসী বাংলাদেশ সৌন্দর্য দেখেছেন, তাই ব্যক্ত করেছেন আকাশের সাতটি তারা কবিতায়। দিগন্ত রেখায় বিলীন কি বলছে, সূর্য যখন অস্ত যায় তখন তার লাল আভায় আকাশের মেঘ পাকা কামরাঙা ফলের মতো লাল হয়ে ওঠে। কিছুক্ষণ পর সেই মেঘও দিগন্ত রেখায় বিলীন হয়, আকাশে তারা ফুটে ওঠে। দিন রাত্রির সন্ধিক্ষণ এই স্নিগ্ধ সন্ধ্যায় বাংলার প্রকৃতির অপরূপ রূপ পৃথিবীর সব জায়গা থেকে আলাদা। এলোকেশী কন্যা বলছে, সূর্য অস্ত গেলে যেন এক এলোকেশী মেয়ে দেখা দেয় বাংলার আকাশে। তার ছড়িয়ে পড়া কালো চুল ধীরে ধীরে অন্ধকারের আমেজ নিয়ে আসে বাংলার প্রকৃতির বুকে। হিজল, কাঁঠাল, জাম ইত্যাদি গাছের পাতা ছুঁয়ে নেমে আসা অন্ধকার যেন সেই রূপসীরই চুলের সোহাগ ভরা চুম্বন। সন্ধ্যার রূপ কি বলছে না, কবি বাংলার সন্ধ্যার রূপ শুধু চোখেই দেখেননি, গন্ধও তাকে অনুভব করেছেন। গাছপালা, লতা, গুল্ম, ঘাস, ফল, পুকুর, মাছ, হাঁস, মানুষ সবকিছুর গন্ধ মিলে তৈরি হয় বাংলার সন্ধ্যার গন্ধ। কবির মনে হয় এ যেন সেই এলোকেশী কন্যার চুলের স্নিগ্ধ সুভাষ। বোঝা গেল?
তো আকাশের সাতটি তারা কবিতা থেকে এই হলো তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো ভালো করে করো, এখান থেকেই কমন পাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই আর ভালো করে পড়ো সবাই।